আলু ভর্তা করবো, সেজন্য পেঁয়াজ কুচি করে নিছি, মরিচ কুচি করেছি, ধনেপাতা কুচি করছি। গরম গরম ভাতের সাথে আলু ভর্তা অনেক মজা। এই যে রাইস কুকার দেখো, আলু সিদ্ধটা আগে দিয়ে রাখছিলাম, এখন রাইস কুকার থেকে আলুটা উঠাইয়া নেব। এই যে দেখো ম্যাজিক, একটা, দুইটা, এ হলো তিনটা। এই যে দেখো, খুব মজা। আরেকটা মজার ব্যাপার হলো, ভাতগুলো এখন আমি রাইস কুকারে গরম করে নিব। একটা মজার ব্যাপার কি জানেন, এই যে দেখেন কত সুন্দর পেঁয়াজের কালিয়া। এটা দিয়ে কালকে আমি শুটকি মাছ রান্না করব, সেটা আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আরও দেখেন কি আনছি, এই হলো চালতা। চালতা মাখা খাবো। চালতা মাখা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আমার মতো কে কে আছেন এরকম চালতা মাখা খান? আরও আনছি বাজার থেকে, আমার তো এই চালতা অনেক পছন্দ। এই যে বড়ি, হাফ কেজি বড়ি নিয়ে আসছি অনেকদিন পরে, মিষ্টি টক বড়ি, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আজকে বাজারটা কেমন হয়েছে, চালতাটা না এত সুন্দর ঘ্রাণ, সেই একবারে টক ঠাসা ঠাসা পাকা হয়ে গেছে। আমি এরকম ঘ্রাণ চালতা আগে কখনো দেখিনি। একটা মজার ব্যাপার কি জানেন, ঘরে সর্ষে তেল নাই, আজকে সর্ষে তেল ছাড়াই ভর্তা করবো। এই যে হলো ভর্তার জন্য লবণ দিয়েছি, সর্ষে তেল ছাড়া আজকে ভর্তা হইব। সবগুলো একসাথে। এই যে ফাইনালি সেই মজা না। আলু দুইটা দিন, বেশি দিন না, সুন্দর সিদ্ধ হয়েছে। ভালো করে চটকে ফেলাইলাম ভর্তাটা। নতুন আলু ভর্তা গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। আর ধনিয়া পাতা আর কেমন লাগবে বুঝতে পারতেছি না, যেহেতু সর্ষে তেল নাই ঘরে, সর্ষে তেল ছাড়াই ভর্তাটা বানাইলাম। কি হবে আর বলেন, এক একটা মানুষ এতে চলে যাবে। এই যে আলুর ফাইনাল লুক। আর এই যেটা এখন আমি খাবো। অনেক মজা আলু দিয়ে। আমি এখন ধোয়া উঠা গরম গরম ভাত নিয়ে নিলাম। উফ, সেই গরম, 2 মিনিটও লাগে না ভর্তাটা করতে, যতটুকু সময় তার মধ্যে এত গরম হয়ে গেছে। এই হলো ভাইরাল ভর্তা তেল ছাড়া। এই ভর্তার নাম হইব আজকে আমি দিব এটা ভাইরাল ভর্তা তেল ছাড়া। একটু খেয়ে নেই। উফ, তো গরম। তেল ছাড়া ভর্তা বেশ একটা ভালো না খারাপ না, মোটামুটি চলে। সাবস্ক্রাইব করুন, এখন ভর্তা খেয়ে নেবো।